চট্টগ্রামে দস্যুতার পথ ছেড়ে শান্তির পথে ফিরে এসেছেন এক নারী সহ ৫০ জন উপকূলীয় জলদস্যু। দুপুরে চট্টগ্রামের পতেঙ্গায় র্যাব ৭-এর এলিট হলে স্বরাষ্ট্রমন্ত্রীর হাতে ৮০টি অস্ত্র তুলে দিয়ে আত্মসমর্পণ করেন তারা। এ সময় স্বরাষ্ট্রমন্ত্রী Asaduzzaman Khan কামাল বলেন, যারা দস্যুতা ছাড়বেন না তাদের জন্য ভয়ঙ্কর সময় অপেক্ষা করছে। চট্টগ্রাম থেকে হুমায়ুন কবিরের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন বাসুদেব।
দীর্ঘদিন ধরে চট্টগ্রাম উপকূলীয় এলাকায় বেশ কিছু জলদস্যু বাহিনী সক্রিয় রয়েছে। এসব দস্যু বাহিনী পাহাড়ি আস্তানায় নিজেরাই গড়ে তোলে অস্ত্র তৈরির কারখানা। চট্টগ্রাম ও কক্সবাজার উপকূলের এই দস্যুদের ৫০ জন বৃহস্পতিবার দুপুরে পতেঙ্গায় র্যাব ৭-এর এলিট হলে এক অনুষ্ঠানে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের হাতে অবৈধ অস্ত্র তুলে দিয়ে আত্মসমর্পণ করেন। তাদের মধ্যে একজন নারীও রয়েছেন। আত্মসমর্পণের মাধ্যমে মামলা থেকে অব্যাহতি এবং স্বাভাবিক জীবনে ফিরতে চান তারা।
খুদু দিয়ে তো মামলা লাগা দিয়ে, হাসিবাজার তো মামলা লাগা দিয়ে, বা বাঁশখালী তো মামলা লাগা দিয়ে, বেগিন তো হারাস পাই নাই, এখন দুধের মতন সাদা।
আমরা আসলে এখানে আত্মসমর্পণ করছি। আমাদের মামলাগুলো অব্যাহত দেওয়া দিবে, স্বাভাবিক জীবনে ফিরে যাব।
অস্বাভাবিক জীবন যেমন আসছিলাম আমরা, হয়তো অন্ধকার জীবন আসছিলাম আমরা, আমরা আলোর পথে ফিরে আসতে পারছি, আমরা অনেক খুশি।
যারা আমাদের পরিবারে এখানে আসতেছে, আমাদের দেখতেছে, অনেক খুশি লাগতেছে আমরা।
উপকূলকে অশান্ত করতে চাইলে এবং আত্মসমর্পণের পর একই পথে পা বাড়ালে কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন পুলিশ প্রধান ও র্যাবের মহাপরিচালক।
আভিযানিক কার্যক্রম এবং মোটিভেশনাল অ্যাপ্রোচ এবং সৃজনশীল যে আমরা যে অ্যাপ্রোচে গিয়েছি, সেই অ্যাপ্রোচে গিয়ে তারা দেখেছি আর দেখা গিয়েছে যে তারা আত্মসমর্পণ করেছে এবং এই আত্মসমর্পণ করে যখন স্বাভাবিক রাস্তায় ফিরে এসেছে।
যারা এখন বাকি রয়ে গেছে হয়তো তারা তাদের ভুল বুঝে অচিরেই আত্মসমর্পণ করবে, আর না হলে আমি বিশ্বাস করি র্যাব ফোর্সেস কিন্তু যেভাবে হোক না কেন তাদেরকে আইনের আওতায় অবশ্যই নিয়ে আসবে।
দেশে শান্তি ও সমৃদ্ধি বজায় রাখতে উত্তর বাংলার পর এবার দক্ষিণকেও দস্যুমুক্ত ঘোষণা করতে চায় সরকার।
যারা ফিরে আসেন নাই কিংবা এই ধরনের চিন্তা ভাবনা করছেন, আপনারা দস্যুতা করবেন কিংবা অন্য কিছু করবেন, তাহলে আপনাদের পরিণতি কি হবে সেটা মহান রাব্বুল আলামিন জানে। আমরা কাউকে ছাড় দেব না। শীঘ্রই আমরা বঙ্গোপসাগর তৎসংলগ্ন বাংলাদেশের সমগ্র উপকূলীয় অঞ্চলকে জলদস্যু ডাকাত মুক্ত ঘোষণা করব ইনশাআল্লাহ।
২০১৮ এবং ২০২০ সালে চট্টগ্রাম ও কক্সবাজারের উপকূলীয় অঞ্চলের ৭৭ জন জলদস্যু আত্মসমর্পণ করেন। Humayun Kabir, GTV news, Chattogram.